আমরা আমরা যেটি এখন মনে করি যে পুরো সারাদিন ধরে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে জামাত ইসলামের যে সন্ত্রাসীরা বিশ্ববিদ্যালয়ের যে আটটি পয়েন্টে তারা অবস্থান করছে, এমনকি আমরা এমনও খবর পেয়েছি যারা অস্ত্রশস্ত্র নিয়ে অবস্থান করেছে। সুতরাং এই বিষয়ে আপনি কেন ব্যবস্থা গ্রহণ করেন নাই? আমরা সুনির্দিষ্টভাবে শুধু এই ব্যাখ্যাটি জানতে চাই, অন্য কোনো বিষয়ে আমরা জানতে চাই না।
আমি
নির্বাচনে অনিয়ম, তারপরে হচ্ছে টিএসসিতে একুশে হলে অনেক অনিয়ম রয়েছে, আমরা ষোলোটি অভিযোগ জমা দিয়েছি, সেগুলোর বিষয়ে আপনার সাথে কথা বলবো, নির্বাচন কমিশনের সাথে আমরা আলাদা করে কথা বলবো। আমরা শুধু আজ একটা কনসার্নের বিষয়ে আসলাম, সেটি হচ্ছে জামাত বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যে আটটি পয়েন্টে সন্ত্রাসী কার্যক্রম করার প্রস্তুতি নিয়ে যাবতীয় মানুষকে ভয় দেখাচ্ছে, সেই বিষয়ে আপনি কি ব্যাখ্যা দিবেন এটি আমরা জানতে চাই।
আমি এই প্রশ্নের উত্তর আগে দিয়েছি। দিয়ে নতুন কোনো কথা শোনা যাবে না, আমি যেটা বলবো সেটাই বলবো। সকাল থেকে নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল সেটা যেই হোক এখানে এসে জমা হচ্ছে এরকম কোনো তথ্য আমি জানতাম না। চারটা বিশের পরে এই কনসার্ন আমাদের কোনো কনসার্ন ছিল না, কারণ আমরা নিয়মিতভাবে ছাত্ররা ভিতরে ঢুকেছে, ব্যাপক পরিমাণে আমাদের ভোটার ছিল। আমাকে আমাকে কথা বলতে দাও, আপনার সঙ্গে আমি কোনো কথা বলিনি, প্লিজ কিপ বেসিক সিভিলিটি। এখন আমাদের তরফ থেকে আমি ইস্যু মোটেই ডাইভার্ট করছি
ইস্যু ডাইভার্ট করতে চাচ্ছেন, এই জন্য ইন্টারফেয়ার করতে হচ্ছে স্যার। আপনি বারবার ইস্যু ডাইভার্ট করছেন স্যার, আমাদের সামনে করছেন স্যার ইস্যু ডাইভার্ট।
আমি বলছি চারটা বিশ মিনিটে আমি তথ্য, আমি স্পেসিফিকলি বলেছি জামাত শিবির সকাল থেকে জমা হচ্ছে এরকম কোনো তথ্য আমরা জানতাম না।
আপনি স্পেসিফিক ইস্যুতে কথা বলেন স্যার।
আমি এক মিনিটে জামাত শিবির জমা হচ্ছে
আপনি কি সংবাদ চান নাকি আমরা সংগঠন হিসাবে আমরা প্রতিহত করব? এটা
অস্ত্রধারী সন্ত্রাসী আছে আমি জানতাম না, এখনো বলছি, তাই বলছি। চারটা বিশের পরে কোনো কনসার্ন যদি হয়ে থাকে সেটা আমরা সাথে সাথে ব্যবস্থা নিচ্ছি। আজকে সারাদিন পুলিশ এখানে ছিল, পুলিশের নতুন প্লাটুন যোগ করা হয়েছে, সারাদিন র্যাব সোয়াত থেকে আরম্ভ করে প্রত্যেকটা স্টেপ নেওয়া হয়েছে। আপনার যে কথা যে কোনো স্টেপ নেওয়া হয়নি এটি সম্পূর্ণ অসত্য। যেটি বলা হচ্ছে যে এই থেকে আসছে সেটা আমি জানতাম না।
তাহলে সত্যটা কি জানান আমাদের।
আমি বলেছি বিকাল থেকে কনসার্ন যেহেতু শোনা যাচ্ছে সঙ্গে সঙ্গে আমরা এটা এই কনসার্নের জন্য এখন নতুন করে ব্যবস্থা নিচ্ছি। সকাল থেকে কি কি করেছি? সকাল থেকে প্রত্যেকটা আটটা পয়েন্টে আমাদের লোক সহ কনস্ট্যান্ট রেডি করা হয়েছে, নতুন করে পুলিশের কন্টিনজেন্টের সংখ্যা বাড়ানো হয়েছে।
আমাদের প্রত্যেকটা কেন্দ্রে সাংবাদিকদের সাথে একসাথে নিয়ে আমাদের আটটা কেন্দ্রে আমাদের মনিটরিং টিম কনসিস্টেন্টলি কাজ করেছে। পুলিশের সংখ্যা এখন পুরো কর্ডন অফ করা হয়েছে। এগুলো হচ্ছে সকাল থেকে কাজ। চারটা বিশের পরে যখন এই তথ্য নতুন করে জানা গেল যে কিছু জমায়েত হচ্ছে এবং যেটা আপনার একটা যোগ হচ্ছে, এখন আমরা এই বিষয়ে পদক্ষেপ নিচ্ছি। So we have acted.
আমার সর্বশেষ কথা স্যার, আমরা এটা বলে স্যার।